হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশির মানুষেরা কি কি রত্নপাথর ব্যবহার করতে পারবেন এবং এই রাশির লোকেরা কেন ভাগ্যবান হয়ে থাকে এবং এই রাশির লোকেরা কি কি রত্নপাথর পরতে পারবেন না এবং কখন পরবেন, কিভাবে পরবেন ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কারণ আমাদের 12টি রাশির মধ্যে এই রাশিটি কিন্তু সবচেয়ে পাওয়ারফুল এবং শক্তিশালী রাশি। আর আমি মনে করি এই রাশি যার আছে সে সত্যি অনেক শক্তিশালী এবং পাওয়ারফুল। কেন শক্তিশালী এবং পাওয়ারফুল সেটি আমি বিশ্লেষণ করে আপনাদেরকে জানাবো। কিন্তু আপনার যদি সিংহ রাশি হয়েও আপনি যদি বিড়াল হয়ে থাকেন তাহলে মনে করেন যে আপনার যে রাশি সিংহ রাশি, এই রাশিতে আপনার সমস্যা রয়েছে। কাজেই এটি যদি আপনি ঠিক করে নিতে পারেন, যদি এর সঠিক প্রতিকার নিতে পারেন, আপনি সিংহ তো সিংহ হয়েই থাকবেন। তো আজকে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আজকের যে বিষয়গুলি রয়েছে এটি আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন, আপনার জীবনে আপনি কাজে লাগাতে পারবেন। তো সিংহ রাশি হচ্ছে রাশিচক্রের পঞ্চম রাশি। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে সূর্য। যেমন বনের রাজা সিংহ, রাশিটা সিংহ, তাহলে সে রাজা। আবার রাশির দিক দিয়ে সে রাজা, আবার গ্রহের দিক দিয়েও সে সবার উপরে। অর্থাৎ ওই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে রবি, আর রবি হচ্ছে সূর্য। আর সূর্য সম্পর্কে আমি অনেকবার বলেছি যে সূর্য হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল গ্রহ। আমাদের যে 9টি গ্রহ রয়েছে তার ভিতরে সবচেয়ে পাওয়ারফুল গ্রহ হচ্ছে সূর্য।
কারণ সূর্যের চারিদিকে সমস্ত গ্রহরা ঘূর্ণয়মান এবং সূর্যের আলোয় সমস্ত গ্রহরা আলোকিত হয়ে থাকে। যেমন আপনার এই পৃথিবী যখন অন্ধকারময় হয়ে যায়, প্রভাতে সূর্যের আলোয় সমস্ত আলোকিত হয়ে যায়, অর্থাৎ সূর্য ছাড়া পৃথিবী অন্ধকারময়। আমাদের বেঁচে থাকতে হলে আমাদের সূর্যের দরকার রয়েছে, কারণ এই পৃথিবীতে যা কিছু সৃষ্টি হচ্ছে না কেন এর মূল উৎস কিন্তু সূর্য। আর সূর্য আছে বিধায় আমরা এই পৃথিবীতে বেঁচে আছি, কারণ সূর্য না থাকলে এই রবি শস্য হতো না, গাছপালা হতো না, ফল ফলাদি হতো না, আমরা বেঁচে থাকতে পারতাম না। কাজেই সূর্যের অবশ্যই আমাদের প্রয়োজন রয়েছে। সূর্য কিন্তু প্রত্যুপকারী, সূর্য কিন্তু প্রত্যুপকারী, সূর্য কিন্তু অনেক ত্যাগ স্বীকার করে। সূর্যের ভিতর রয়েছে নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব, সবার প্রতি ভালোবাসা, আপনার কেরিয়ার, আপনার জীবনী শক্তি, আপনার বেঁচে থাকার উৎস, এগুলো কিন্তু সূর্য থেকে আমরা পাই। যেমন সিংহকে বনের রাজা বলা হয়। কেন বলা হয়? কারণ সে অনেক শক্তিশালী একটি পশু বা জন্তু। সে হয়তো কেউকে সহজে কিছু বলে না, কিন্তু যখন সে আক্রমণ করে তখন কিন্তু সে ছিঁড়ে বিড়ে খেয়ে ফেলায়, কারণ সে অনেক পাওয়ারফুল, এর জন্য সবাই তাকে ভয় পায়, সব জীবজন্তু তাকে ভয় পায়। এমনকি সিংহ হাতিকে পর্যন্ত আক্রমণ করে থাকে। হাতি তো এত বড় জন্তু, তারপরেও তাকে আক্রমণ করে বসে সিংহ। তাহলে বুঝতে হবে তার কতটুকু শক্তি রয়েছে। যাদের সিংহ রাশি তারা নিঃসন্দেহে অনেক পাওয়ারফুল হয়ে থাকে। এই রাশির অধিপতি যেহেতু রবি, এই রবির রত্ন হচ্ছে রুবি।
আপনি নিঃসন্দেহে রুবি পাথর ব্যবহার করতে পারেন। যদি দেখেন আপনার জীবনের পরিবর্তন হচ্ছে না, আপনার সম্মানের হানি হচ্ছে, আপনার নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব কোনোটাই আপনি লাভ করতে পারছেন না, সিংহরাশি হয়েও আপনি মানুষের কাছে সেই সম্মান পাচ্ছেন না, সেই উচ্চস্থানে আপনি যেতে পারছেন না, আপনার বুঝতে হবে আপনার রবি গ্রহটি খারাপ রয়েছে। যদি আপনার রবি গ্রহটি খারাপ থাকে, যেমন আপনার হাতের এখানে দেখবেন যে লম্ফ একটি রেখা আছে কিনা, হাত দেখবেন, হাতের রবির স্থানটি দেখবেন যে ওখানে যদি সুন্দর একটি বড় রেখা থাকে তাহলে রবি রেখাটা ভালো আছে। যদি ছোট থাকে, কাটা থাকে বা ওখানে তিল চিহ্ন, জাল চিহ্ন, জব চিহ্ন থাকে, তাহলে আপনার রবিটা খারাপ। আপনি অবশ্যই সমস্যার ভিতরে জীবনযাপন করবেন। আবার যদি আপনার জন্ম ছকে রবি অষ্টমে থাকে, দ্বাদশে থাকে বা ষষ্ঠে থাকে বা শনিযুক্ত থাকে, রাহুযুক্ত থাকে, এরকম অবস্থায় যদি থাকে তাহলে বুঝবেন আপনার জীবনে অবশ্যই সমস্যা আসবে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই এর প্রতিকার নিতে হবে। তো আপনি যদি নিজে না বোঝেন তাহলে জ্যোতিষের কাছে গিয়ে আপনি জ্যোতিষের সাথে পরামর্শ করে আপনি আপনার প্রতিকার নেন, আপনার লাইফে অবশ্যই সফলতা লাভ করতে পারবেন। কারণ এই যে যারা নেতৃত্বে রয়েছে, মন্ত্রী মিনিস্টার বলেন, এমপি বলেন, চেয়ারম্যান বলেন, মেম্বার বলেন, মানে যত নিম্নই নেতৃত্ব হোক না কেন, তাদের দেখবেন রবিটা ভালো রয়েছে এবং রবি ভালো আছে বিধায় সবাই তাকে সম্মান করে। আমি এমন লোক দেখেছি যার কিচ্ছু নেই, চাল নাই, চুলো নেই, কিছু নেই, কিন্তু তারপর তাকে মানুষে মান্য করে। কোনো বিচার আচার হলে তাকে ডাকে, তার কিছু নেই কিন্তু তারপরও তাকে ডাকে, কারণ তার রবি গ্রহটি ভালো। এই জন্য তাকে গরিব হলেও মানুষের সম্মান করে, মানুষের মানে। কাজেই আমাদের জীবনে রবি গ্রহটি ভালো হতে হবে। যার রবি গ্রহ দুর্বল সে কিন্তু অসুস্থ থাকে, রুগ্ন থাকে, পীড়িত থাকে, জীবনের শক্তি কমে যায়। এই জন্য রবি গ্রহটি আমাদের অবশ্যই ভালো হতে হবে। যাদের সিংহ রাশি তারা রুবি পাথরের সাথে প্রবাল পড়তে পারবেন, মুক্তা পড়তে পারবেন, পোখরাজ পাথর পড়তে পারবেন। এই কয়টি পাথর কিন্তু আপনি পড়তে পারবেন। তবে আমি বলি বিচার করে পড়তে হবে। যাদের সিংহ রাশি তারা কখনো নীলা পড়বেন না, গোমেদ পড়বেন না, ক্যাটসাই পরবেন না, শুক্রের রত্ন পরবেন না। সবচেয়ে মারাত্মক হচ্ছে তিনটা। একটা হচ্ছে আপনার শনির রত্ন পরবেন না, রাহুর রত্ন পরবেন না এবং শুক্রের রত্ন পরবেন না। কারণ শুক্র এবং রবি একসাথে যুক্ত হলে দারিদ্র্য যোগ সৃষ্টি করে, সেক্ষেত্রে আপনার দারিদ্রতা শেষ হবে না। আবার রাহু এবং রবি যদি একসাথে যুক্ত হয় তাহলে সেটি গ্রহণ যোগ হয়, এটিও কিন্তু পড়া যাবে না। আবার শনি এবং রবি যদি একসাথে থাকে সেক্ষেত্রে বীজ যোগ সৃষ্টি করে। কাজেই এই যে গ্রহগুলি, এগুলি একসাথে থাকলে কখনোই আপনি ভালো থাকতে পারবেন না। সুতরাং আপনাকে রত্নপাথর পড়তে হলে, সিংহ রাশি হলে রত্নপাথর পড়তে হলে অবশ্যই জেনে বুঝে বিচার বিশ্লেষণ করে সঠিক তারপরে আপনার পড়তে হবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।